ওকে ডাক্তারে মানা করেছে সব কিছু খেতে, মানে কিচ্ছু খেতে বলে নেই আর কি, যে বলছে খালি সিদ্ধ ভাত খেতে বলেছে, তবু এই যে ঢেঁড়স দেওয়া হয়েছে। আর ওর বেমারটা এখনও কমে নাই, অ্যাকচুয়ালি ওর বেশি হয়েছে, জানি না কবে ভালো হবে। এই বেমারটা কিন্তু ওর কিন্তু আরও আরও একবার হয়েছিল, আমি বাইরে যখন ছিলাম তখন হয়েছিল। এখন তো মোটামুটি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা গেছে আর কি। তো এখন তো সেটা ওর সামর্থ্য নেই আর কি ওকে এত বড় ট্রিটমেন্ট করানোর। তো কে করবে বলো, কারণ যা জন্ম দিয়েছে সে তো নেই, সে যে কার জন্য জন্ম দিয়েছে সেটাও জানি না। আর একমাত্র ওর যে মোর কতটা কষ্ট ও জানে। ও একদম কখনো ঘরে যদি থাকে একা একা, জানি না চোখে থাকে জল পড়ে আর কি, চোখ থাকে আর মুছে, আমাকে দেখলে মুছে ফেলায় যে, তারপরে বলে যে আমাকে কিসের জন্য জন্ম দিয়েছো, এরকমটাও বলে কখনো আর কি। যে আমার জীবনটা এত মানে কীরকম যেন একটা ভালো লাগে না ওকে, বোধহয় হয়তো ভালো লাগে, সারাটা দিনও ভালো লাগে না। ও যে ভাত খাচ্ছে জোরজবস্তি করে খাচ্ছে আর ভিডিও করছে তাই একদম জোরজবস্তি, মানে খেতেই বলে ইচ্ছা করে না। তো ওই বেমারটা এখন আবারও হয়েছে, সেটা আমি ট্রিটমেন্ট ভালো করে করতে পারতাছি না, কারণ আর সকাল সকাল খেতে দেওয়া হলো, কারণ কি এখন আমি ওকে নিয়ে ডাক্তারের কাছে যাব, কারণ প্রত্যেক দিনে যাওয়া হয় ডাক্তারের কাছে। আর ডাক্তারের কাছে গেলে তো প্রত্যেক দিনে জানোই অনেক টাকার দরকার, সেই টাকাটা যে কোথায় পাই কোথায় কী করি সেটা আমি আর জানি আর ভগবানে জানে, একমাত্র আর কেউ জানবে না। আর ওর বাবা যে ওর মামিকে নিয়েছে, ওর মামি কেন, হ্যাঁ মামি শাশুড়ি হয় আমার, তো মামি শাশুড়িকে নিয়েছে। তো ভালো থাক ও সুখে থাক, এই মেয়েটাকে এত কষ্ট দুঃখ দিচ্ছে, খুবই দুঃখ, মানে কি বলবো আর কর ভাষা নেই। তো এই যে ডাক্তারের কাছে এসে বললাম, এই যে বসে বললাম, ওকে এইভাবে অবস্থায় নিয়ে এসে বললাম, কারণ শরীর ভালো নেই তো, ও সারাদিন শুয়েই থাকে, কারণ একটুকু মানে উঠতে ইচ্ছা করে না। তো এই যে ডাক্তারের কাছে বসে আছে, একদম কান্না কান্না করে, একবার হাসে, মানে কি বলবো আর, আর ভয়ও করছে, মানে কীরকম একটা লাগছে ওকে, বলতেছে আমাকে ভয় লাগছে। কত বড় বড় ইঞ্জেকশন জানো, অনেক বড় বড় ইঞ্জেকশন। তো আমি সবার দিকে তাকালাম, মানে ভিডিওটা করলাম না, কারণ কি করব, মানুষের কাছে বলবো যে এই যে দেখো রিপোর্টটা আমি দেখাচ্ছি তোমাদের কাছে, এই যে টাইফয়েড ধরা পড়েছে, এই যে কি বলবো আর, মানে এইটা দিয়ে এখন এটা দেখে ইঞ্জেকশন দেয় আর কি প্রত্যেক দিন, নাহলে ভুলে যায়। তো এই যে ইঞ্জেকশন এখন দিবে, ডাক্তার নিয়ে আসছে আর কি, আমাকেও ভয় লাগছে, কত বড় অনেক বড় ইঞ্জেকশন। আর মানুষে বলবে হয়তো দেখো ডাক্তারের কাছে এসেছে তবু ভিডিও করছে, তার জন্য আমি বেশি মানুষকে তাকাচ্ছি না আর দেখাচ্ছিও না, খালি শুধু অঞ্জমণিকে দেখাচ্ছি আর ওদের একটু ওই যে দেখো নিচের দিকে উঠাচ্ছি। এই ডাক্তারে এনেছে তো ভয়ে খাচ্ছে ফার্স্টে, তো একদম মানে কীরকম বলবো সেটা আমি উঠায় নিয়ে ভুলে গেছি। তো এই যে ডাক্তার ঠ্যাঙের মধ্যে মানে কি নিয়েছে, ইঞ্জেকশনটা নিয়েছে, অনেক বড় ইঞ্জেকশনটা, খুবই ভয় লাগে। দেখো কত মোটা, আমাকে দেখি আমাকে ভয় লেগেছে। তো দেখো এই যে কীরকম করে সেদিন যখন মানে রক্ত নিবে, ব্লাড মানে ব্লাড নিবে, তো সেদিন তো ব্লাড বেরও হচ্ছে না, এত কষ্ট করে ব্লাড কি করছে না বের হচ্ছে। কয়েক তাতে ডাক্তারটা বলে ওর মানে শরীরে ব্লাডই নাই, কেমনে মানে বের হবে, খুব কষ্ট করে ব্লাড বের করছে। ও তো কান্নায় এখনও তো হাতটা কোনো বিষ এখনও কমে নাই, সেই বিষের মধ্যে আবার ইঞ্জেকশন দিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা দিন দশটা বেজে দিতে হবে, তবু দশটা দিতে পারবো না, পারবো কিনা সেটাও জানি না, কারণ অনেক টাকার দরকার, প্রত্যেক দিন আসতে হয়। আর ভিটামিন সিটামিন অনেক দিয়েছে, কিন্তু তাও ভালো হচ্ছে না এখনও। তো চলো এখন টাটা।